তারেক রহমানের যে বহুল মানে আকাঙ্ক্ষিত যে ইন্টারভিউ, যেটা নাকি উনি এত বছরে কখনোই কোনো সংবাদ মাধ্যমকে দেননি সরাসরি, সে ধরনের একটা ইন্টারভিউ আপনি দেখেছেন। আমি নিজে এই ইন্টারভিউটা নিয়ে খুবই প্রত্যাশায় ছিলাম যে না জানি কি প্রশ্ন করবে, না জানি কি উত্তর দিবেন, আমরা নতুন কি যেন পাবো। তো আপনি এই নতুন কি কি পেলেন, অথবা আপনার সার্বিক মূল্যায়নটা কি এই ইন্টারভিউ নিয়ে?
একটা জিনিস উনি মানে এনশিওর করছেন যে উনি দেশে ফিরে আসবে। অনেকে বলতো যে উনি দেশে ফিরবেন না, উনি ঝুঁকি মনে করছেন, নির্বাচনের পরে ফিরবেন। এটা একটা এ হলো যে দ্রুতই ফিরে আসবে এবং নির্বাচনে অংশ নেব। এটা তারিখ না বললেও বিএনপির নেতারা বলতেন সাম্প্রতিক সময় যে তিনি কয়েক সপ্তাহের মধ্যে, কিছুদিনের মধ্যে দ্রুত, এই সমস্ত শব্দ ইউজ করতো। তো তারেক রহমান নিজেই যখন বলছেন দ্রুতই দেশে ফিরে আসবো, তো ধারণা করা যায় এই মাসের মধ্যেই হয়তো উনি ফিরবেন। এবং যেটা খবর যে প্রাথমিক একটা তালিকা হয়েছে, উনি এটা প্রকাশ করবেন, এই প্রাথমিক তালিকাটা ঘোষণা করবেন। তারপরে সমমনা জোট, তাদেরও প্রার্থিতার ব্যাপার আছে, ওইটাও তিনি কনফার্ম করবেন। অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো হয়তো শেষ করার জন্য এখনই হয়তো তিনি আসবেন, মানে খুব তাড়াতাড়ি। আর একটা এটা ভালো যে এই অনিশ্চয়তাটা বিএনপিকে বেশ পিছাই দিছে, কারণ নির্বাচনের ফাঁকা মাঠ তো আর ফাঁকা থাকে না, এবং জামাত উপরে আন্দোলনের কৌশল খেললেও আসলে ভিতরে তাদের সমস্ত পর্যায়ের নেতা কর্মীরা পাড়া মহল্লায় বাড়িতে বাড়িতে যাচ্ছে। আমি জানি গত এক মাস থেকে তারা মানে নগরীর বহু বাসায় তারা গেছে। আপনার বাসায় গেছে কিনা জানি না, কিন্তু আমি অনেকের কাছ থেকে খবর পেয়েছি যে তারা যাচ্ছে। এই যাওয়াটা পজিটিভ, কারণ এখন মানুষের কাছে সবচেয়ে বড় কথা হলো যে কারা মানুষের কাছে আসছে। এখানে দল মানে মুখ্য না, মুখ্য হলো কারা আগে যাচ্ছে এবং আস্থাটা অর্জন করতে পারছে। এবং সেখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, চাঁদাবাজি বন্ধ, এই বিষয়গুলো এনশিওর করাটা খুব জরুরি। তো তারেক রহমান দ্রুত ফিরে আসলে নিশ্চয়ই একটা গতি বাড়বে, কারণ একই মুখ 15 বছর ধরে দেখছে মির্জা ফখরুলের নেতৃত্বে দেশে। তো তারেক রহমান যখন নাকি নিজে সশরীরে আসবেন তখন পরিস্থিতি পাল্টে যাবে, অনেক পাল্টে যাবে। এটা ভালো। আর একটা কথা দেখলাম শিরোনামে আসছে যে মাস্টার মাইন্ড জনগণ, এটাও ভালো লাগছে, যেখানে ডক্টর আমাদের প্রধান উপদেষ্টা যেখানে বলছেন যে মাহফুজ আলমকে দেখায় বলছিলেন যে মাস্টার মাইন্ড ডক্টর ইউনূস, তো সেটা খুবই পরবর্তীতে বিতর্ক হয়েছে এটা নিয়ে। তো সেই প্রেক্ষিতে উনি জনগণকে এই কৃতিত্ব দেয়াটা এটা ভালো হয়েছে, এটা সবার কৃতিত্ব, মানে জনগণ বললে আপনি আমিও পার্টিসিপেট, যদি শুধু একজনকে বলে তাহলে কিন্তু আর আমরা নাই হয়ে যাই।
রাইট।
তো এটা ভালো যে সবাইকেই একটা কৃতিত্ব দেওয়ার, এটা একটা খুবই রাজনৈতিক বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে আর কি। তো পুরো ইন্টারভিউটা দেখলে বোঝা যাবে, তবে নিয়ন্ত্রিত কথা বলেছেন, যার জন্য খুব বেশি সেখান থেকে শিরোনাম করার মতন, নতুন কিছু বের করার মতন বোধহয় প্রথম পর্বে অন্তত কেউ পায়নি। তো মধ্য কথা তিনি মেসেজটা দিচ্ছেন যে তিনি আসছেন এবং নির্বাচনে অংশ নেবেন, এইটা।
আপনি এই জানতে পারলেন যে তিনি আসছেন, কিন্তু আপনি কি জানতে পারলেন তিনি কেন এতদিন আসেননি?
না, উনি বলছেন যে সঙ্গত কারণে দেশে ফেরা সম্ভব হয়নি। সঙ্গত কারণ বলতে মানে এটার ব্যাখ্যাটা পরিষ্কার হয়নি, ব্যাখ্যাটা হলে ভালো হতো যে সেটা কি দেশের নিরাপত্তা সিকিউরিটি বা ওখানে কোনো আইন কানুনের ব্যাপার ছিল কিনা, কাগজপত্রের ব্যাপার ছিল কিনা, যেগুলো সলভ করে ওনার এখানে আসার ব্যাপার আছে, সেরকম কোনো বিষয় আছে কিনা পরিষ্কার হয়নি। এক কথায় উনি বলছেন সঙ্গত কারণে। এটা একটা ইয়ে থাকবেই আর কি, এই কৌতূহলটা থাকবে, প্রশ্নটা থাকবে, এটা পরিষ্কার হলে ভালো হতো। আমার যতটুকু মনে হয় যে দেশের ব্যাপারে ওনার সিকিউরিটি কনসার্নটা খুব বেশি ছিল, এইটা উনি ওনার নেতারা বা সংশ্লিষ্ট কেউই ওনাকে এনশিওর করেনি যে, কারণ কয়েকদিন আগে আমরা দেখলাম যে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কাছে কেন গেল? গেল হলো সিকিউরিটি কোশ্চেন, যে কি কি নিরাপত্তা নিশ্চিত করা যাবে। তো এইটাই হয়তো একটা মুখ্য ব্যাপার, কারণ এই মুহূর্তে বিএনপির হাল ধরার তারেক রহমান ছাড়া বস্তুত কেউ নাই, বা বেগম খালেদা জিয়া অনেকদিন থেকে অসুস্থ, তিনি শারীরিকভাবে মুভ করতে পারেন না। এমনকি দেখেছেন যে যারা অতিথিরা গেলেও উনি কিন্তু চেয়ার থেকে উঠতে পারেন না, দাঁড়াতে পারেন না। তো এই অবস্থায় বেগম খালেদা জিয়ার পক্ষে সারা দেশে যে সফর করবেন সেই শারীরিক সক্ষমতা নেই। তো এখন একমাত্র আছে তারেক রহমান। সুতরাং তারেক রহমান একটা যেহেতু সর্ববৃহৎ দলের নেতা, তার নিরাপত্তা নিয়ে তার দলের নেতা কর্মী বা সর্বপর্যায়ে একটা উদ্বেগ থাকবে। আর এমনিতেই জানেন যে এখন যে সিকিউরিটির যে অবস্থা, পুলিশের উপরে কারোর আস্থা নেই, সেনাবাহিনীও মানে সামাল দিতে পারতেছে না বহু জায়গায়। তো এই জায়গায় ওনার মতন অবস্থানের একটা মানুষের শুধু ওনার ব্যক্তিগত তো নিরাপত্তা না, উনি একটা প্রতিষ্ঠান, তো উনি মানে কি বলে ক্ষতবিক্ষত হওয়া বা আঘাত হওয়া মানে একটা প্রতিষ্ঠানের উপরে যে পড়ে, তো সেই কারণেই হয়তো আমার যেটা ধারণা। তারপরেও মানে বিস্তারিত কি আসলে এটা উনি বলতে পারেন বা ওনার দল বলতে পারে, সেটা তো আমরা জানি না।
জি, আমি এখন আমার ওই দ্বিতীয় প্রসঙ্গটা নিয়ে আলোচনা করি। সেটা হলো এই যে জিনিসটা নিয়ে সরকার সবচেয়ে বেশি ব্যতিব্যস্ত ছিল এবং আমাদেরকেও নানাভাবে বলা হতো যে সংস্কার না করে নির্বাচন করা যাবে না, আগে সংস্কার করতে হবে। সংস্কার নিয়ে লম্বা আলোচনা হলো, ম্যারাথন রেসের মতো চললো অনেক দিন ধরে, খাওয়া দাওয়া হলো, মিটিং হলো, মিটিং এর পর মিটিং আবার হলো। তো এখন তারপরে যেটা দাঁড়ালো, যেটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কেরও মনে হয় কালকে যেটা শুনলাম যে একটা সমাধান পাওয়া গেছে, যে তারা সবগুলো নিয়ে একটা গণভোট করবে। এখন আবার আরেকটা ছোট বিতর্ক আছে, গণভোটটা কি ডিসেম্বরে হবে নাকি একেবারে নির্বাচনের দিন একই দিনে হবে, এটা নিয়েও বিতর্ক একটা আছে, হয়তো এটা সমাধান হয়ে যাবে। কিন্তু এই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারটা, এটা আপনার কাছে কতটা যৌক্তিক মনে হচ্ছে এবং কার্যকর মনে হচ্ছে?
এখানে তো রাজনৈতিক দলগুলোকে আসলে আসামি বানানো হয়েছে, যে মানে তারা আসামি, তারা যদি আগে থেকে স্বীকৃতি না দেয়, স্বীকার না করে, তাহলে তারা সেটা যে করবে না, আগের থেকে অবিশ্বাস। এই অবিশ্বাসের প্রতিফলন হয়েছে। আমরা মনে আছে তিন জোটের রূপরেখা, ওখানে কি কেউ ওই সনদ বাস্তবায়নের জন্য কোনো আইনগত ভিত্তি টিত্তি সমস্ত হয়েছে?
জি।
হয়নি। রাজনৈতিক দলগুলো এটা ইমপ্লিমেন্ট করেনি, তার পরিণতি হয়েছে গণতন্ত্র থেকে স্বৈরাচারে তারা চলে আসছে। তো এখনো এত বছর আন্দোলন সংগ্রামের পর একটা কমন এজেন্ডা, একটা অ্যানাউন্সমেন্ট, এটাই তো যথেষ্ট। এটার আবার আইনগত ভিত্তি উল্টাই দিল। আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উল্টাই দিছে শেখ হাসিনা। এটা কি করতে পারে? এখন গণভোট হইলো, গণভোট হইলো, পরে পার্লামেন্ট বললো যে কিসের গণভোট? আমরা নির্বাচিত পার্লামেন্ট মনে করতে যে এই ধারাগুলি সংবিধানের সাথে সাংঘর্ষিক, এটা বাতিল, বাতিল। এইগুলি আসলে হয় না, এগুলো বাস্তব জোর জবরদস্তি করে মানে বিয়ে পড়ালে যেমন বিয়ে টেকে না, এটাও আপনি গণভোট, সাংবিধানিক আদেশ, অমুক তমুক, এগুলো হাস্যকর। আপনি মানে যারা ক্ষমতায় যাবে তাদেরকে আপনি আসামির কাঠগড়ায় দাঁড় করায় আপনি তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিচ্ছেন। তো স্বীকারোক্তি এখন দিচ্ছে চাপের মুখে, ওই যে থাকে না রিমান্ডে নিয়ে যে স্বীকারোক্তি দেয়, পরে যখন নাকি আসল বিচার শুরু হয় তখন বলে যে না আমি এই সমস্ত বলি নাই। তো তারা বলবে যখন ক্ষমতায় যাবে বলবে যে না এগুলি তো তখন কি করবো, ঐক্যের স্বার্থে আমরা এগুলি বলছিলাম, এগুলো বাস্তব বিবর্জিত। এগুলি এইভাবে হয় না। এই ধরনের একটা ঢাউস কমিশন বানায় দিনের পর দিন দেখি সব আর চারিদিক দিয়ে আসামির মতন করে বসে থাকে কাগজ হাতে নিয়ে, হ্যাঁ, রাজনৈতিক দলের নেতারা। এটা আমার কাছে মনে হয় না যে পৃথিবীতে আর কোথাও এইরকম ভাবে কোনো মানে কমিশন বসে রাজনৈতিক দলগুলোকে তার কমিশনের সামনে নিয়ে এসে কাঠগড়ার সামনে এনে তাদেরকে যে এইটা এইটা করো, এটা করো, এটা করো, এটা করো, এই হয়েছে, এটা হয় না। আর এইভাবে হয়ও না কোনোদিন। আমি আপনারে বলে রাখলাম, দেখেন যদি কোনো রাজনৈতিক সরকার, সে জামাত হোক আর বিএনপি হোক, এই কিছুই থাকবে না।
আরেকটা জিনিস আমার কাছে কালকে এমনি মনে হচ্ছিল যে দেখেন, এই যে এই বাস্তবায়ন নিয়ে সবচেয়ে বেশি গড়িমসি কিন্তু করেছে যে দলটা ক্ষমতায় যাবে বলে নিজেরা মনে করছে, অথবা সম্ভাব্য যে যারা ক্ষমতায় যাবে আমরা ধরে নিচ্ছি তারা, এখন তারা শেষ পর্যন্ত গণভোটে গেল। এখন এই গণভোটে তো সবাই ভোট দিবে, যারা আওয়ামী লীগের ভোটার তারাও ভোট দিবে।
হুম
এখন এই গণভোটে যদি রেজাল্ট আসে যে না, তখন কিন্তু এখন যারা পিড়াপিড়ি করছে তারাও কিন্তু আর কিছু বলার থাকবে না যে জনগণ এটা চায় না।
হুম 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 হুম
এবং এরকম কিন্তু হতে পারে, ধরেন আওয়ামী লীগের ভোটাররা ভোট দিল না, তারপরে হয়তো যারা নাকি ক্ষমতায় যাবে তারাও তাদের ভোটারদেরকে আস্তে করে বলে দিল এটা নিয়ে অত পিড়াপিড়ি কিছু নাই, হয়ে গেল।
হুম হুম হুম।
তখন কি হবে?
বাইরে আসল ভোটেরই কোনো খবর নাই। আপনি দেখেন না আজকে একটা ইলেকশন হচ্ছে, এই তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তী সরকারের এবং তার যে মানে মাস্টার মাইন্ড আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্রিকেট কন্ট্রোল বোর্ডে তামিম ইকবাল আগে থেকেই নাই, আরো অনেকে আজ কালকে রাতেও মানে প্রত্যাহার করছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বললো একটু ধৈর্য ধরা উচিত ছিল, যদি তারা প্রত্যাহার না করতো তাহলে অনেকেই পরিচালক হতে পারতো। একটা নির্বাচনই তারা ঠিক মতন করতে পারে না। তাদের মিনিস্ট্রির অধীনে এই ক্রিকেট কন্ট্রোল বোর্ডের একটা নির্বাচন, একটা খেলো নির্বাচন হচ্ছে।
হুম।
তো তারা কি মানে গণভোট করবে কি নির্বাচন, জাতীয় নির্বাচন করবে, কোনোটাই ঠিক মতন হবে না আলটিমেটলি। সব মিলায় মনোযোগটার দরকার ছিল এই সংসদ নির্বাচনে, তার সাথে মধ্যে ঢুকায় দিচ্ছে আবার গণভোট। কিসের গণভোট নিয়ে কারো কোনো মাথা ব্যথা আছে নাকি? ওই এলাকায় সবাই ব্যস্ত থাকবে তার ক্যান্ডিডেটকে জেতানোর জন্য, এর মধ্যে কিসের গণভোটের কি ভোট দেবে? দেখবেন যে কোনো ভোটই পড়বে না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।